দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে সময়ের সাথে তাল মিলিয়ে সংসারের কাজ দিনের বেলা করে ওঠা যায় না, তার কারণে আজকে আমি রাতের বেলা কিছু কাজ করব আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ভাইয়া দুপুরবেলা অনেকগুলো ডিম এনেছে, আর এখানে দেখতে পাচ্ছেন ডিমে কিন্তু স্ট্যাম্প মারা আছে। 15টা ডিম সরকার থেকে পাওয়া যায়, তো ছোট বাচ্চাদের দেয়, তো সেই হিসাবে 15টা ডিম পাওয়া গেছে। আর ওখানে ব্লাউজ তৈরি করে দিয়েছিল, সেই ব্লাউজের টাকা দেয়নি, তার থেকে কিছুটা ডিম দিয়ে দিয়েছে। যেহেতু আমাদের ডিম লাগবে তাই আমরা আর না করিনি, ডিম নিয়ে চলে এসেছি। তো এখানে 60টা মতো ডিম আছে, মানে 60 পিস। তো 60 পিস ডিম সুন্দর করে এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। এই ডিমগুলো পরিষ্কার করে আমি পানি ঝরাতে দিয়েছি, তারপরে শুকিয়ে গেলে আমি কিন্তু ফ্রিজের মধ্যে তুলে রাখবো। একদিকে আমি ডিমের পানিটা ঝাড়াতে দিয়েছি, অপর সাইডে আমি কিছু লঙ্কা থেকে বোঁটা ছাড়িয়ে নেব। আগের সপ্তাহে লঙ্কা এনেছিল, বোঁটা ছাড়ানো হয়নি, কিছুটা লঙ্কা খারাপ হয়ে গিয়েছে, তাই ভাবলাম এই সপ্তাহে লঙ্কা এনেছে আর এই লঙ্কাটা 2 সপ্তাহ চালাবো, যার কারণে কিন্তু আমি বোঁটা ছাড়িয়ে নিচ্ছি। এই লঙ্কা যদিও আমাদের 2 সপ্তাহ হয়ে যাবে, আর যদি নষ্ট না হয়ে যায় তো বোঁটা ছাড়িয়ে রাখলে নষ্ট হয় না, যার কারণে আমি এইভাবে সুন্দর করে বোঁটা ছাড়িয়ে আর একটা বক্সে রেখে দেব। বক্সের উপরে একটা পেপার দিয়ে রাখবো, এতে করে কিন্তু অনেকটাই ভালো থাকে। নর্মাল ফ্রিজে রেখে দেব আর 2 সপ্তাহ এইভাবে এতটুকু লঙ্কা দিয়ে আমাদের কিন্তু চলে যাবে। যেহেতু আমাদের দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তারা তেমন একটা লঙ্কা খায় না, আমরা বড় মানুষ তাই এই লঙ্কা খাবো। আর অনেক সময় ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা খেয়ে নেই, তরকারিতে লঙ্কা কম দেই, কারণ বাচ্চারা খেতে পারবে না, যার কারণে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তরকারিতে লঙ্কা কম দেই।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা চাইলে বাচ্চাদের জন্য 2-3 রকম আইটেম করে দিতে পারি না, তো এক রকম দুই রকম করি, সেটা আমরাও খেতে পারি আর বাচ্চারাও খেতে পারে, সেই রকম করে তৈরি করার চেষ্টা করি। তাছাড়া সংসারের কাজ, বড় বাচ্চাকে স্কুলে পাঠানো, সব কিছু রেডি করে দেয়া, টুকটাক সেলাই কাজ করি, তো সব মিলিয়ে সময়ের সাথে তাল মিলিয়ে কাজ করে ওঠা যায় না, যার কারণে আমি কিছু কিছু কাজ রাতের বেলা করে নিচ্ছি। আর এই কাজগুলো করার সময় আমার কিউট বাচ্চাটা ঘুমিয়ে পড়েছিল। আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি বাচ্চারা ঘুমিয়ে পড়লে আমাদের সংসারের কাজগুলো গুছিয়ে নেয়ার জন্য। বেশ কয়েকদিন আগে আদা রসুন এনেছিল, আর এই আদা রসুন পেস্ট করা হয়নি, সময়ের কারণে অল্প মতো পেস্ট করে নিয়েছিলাম। তো এখন ভাবলাম এই আদা রসুনগুলো সুন্দর মতো আমি খোসা ছাড়িয়ে রাখি, আর এগুলো আমি দুপুরের দিকে অল্প অল্প করে করছিলাম, খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম, আর রাতের বেলা পুরো কাজটাই কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করে নেব মিক্সার মেশিনে। এভাবে করে আদা রসুন পেস্ট করা থাকলে কিন্তু রান্নার সময় অনেক তাড়াতাড়ি রান্না করা যায়। রান্নার সময় আদা রসুন খোসা ছাড়িয়ে যদি রান্না করতে যাই তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। আর আমরা তো বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকি, শুধু তো সংসারের কাজ করি না, দুইটা বাচ্চা আছে, এক্সট্রা করে কিছু না কিছু কাজ করার চেষ্টা করি। যাদের ছোট ছোট বাচ্চা আছে আমার এই ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার মতো করে এভাবে রাতের বেলা কিছু কিছু কাজ গুছিয়ে নিতে পারেন। রাতের বেলা কিছু কাজ গুছিয়ে রাখলে কিন্তু সারা দিনটা আরাম করে থাকা যায়। এখানে আমি অনেকটা মতো আদা রসুন একসঙ্গে খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা আমি ব্লেন্ড করে রেখে দেব। আর যতদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত চালাবো, এটা কোনো নির্দিষ্ট টাইমে চালাতে হবে তা নয়, যখন শেষ হয়ে যাবে তখন আবার কেনা হবে। আমার হাজব্যান্ড বাজার করে দেওয়ার সময় কখনো বলে না যে এটা এনে দিচ্ছি এতদিন পর্যন্ত চালাবে ততদিন পর্যন্ত চালাবে। তো আমি আমার মতো করে চালানোর চেষ্টা করি সব সময়, এটা এতদিন পর্যন্ত চালাবো, আমি একটু স্কিপ রাখি, তার জন্য কিন্তু আপনাদের সঙ্গে ওইভাবেই শেয়ার করি। আমার হাজব্যান্ড বলে যখন যেটা শেষ হয়ে যাবে সাথে সাথে বলবে আনার চেষ্টা করব, না আনতে পারলে কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা পরে আনবো, তবুও তুমি বলবে, ওটা নিয়ে কোনো দ্বিধাবোধ করবে না। তো আমি সেটা আগে থেকে বলার চেষ্টা করি, আর যেটা এনে দেয় সেটা একটু বেশি দিন করে চালানোর চেষ্টা করি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে আদা রসুন সবগুলো পেস্ট করে নিয়েছি, আর এই বড় ডাব্বাটার মধ্যে রেখে দিয়েছি। আর প্রয়োজন মতো আমি চামচে করে কাটিয়ে কাটিয়ে নেব। এখানে আমি আদা রসুন একসঙ্গে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তার মধ্য দিয়ে আমি কিছুটা রসুন উঠিয়ে নিয়েছিলাম।
এই রসুনগুলো যখন আমি কোনো তরকারি বাগা দেব তখন আমি কাজে লাগাবো। এগুলো আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেব। যখন প্রয়োজন হবে তখন প্রয়োজন মতো বের করে নেব আর তখন একটু থেঁতে নেব বা কেটে নেব। আমি কিন্তু যখন তরকারি বাঘা দেই তখন কিন্তু 3-4 পিস রসুনের কোয়া দেই, এর থেকে বেশি কিন্তু দেই না। অনেকেই অনেক বেশি বেশি করে দেয়, তো যার যেমন পরিস্থিতি সে সেইভাবে দেয়। আমি কিন্তু এইভাবে দেই, এতে করে আমার তরকারিটাও খারাপ হয় না। রসুনের সাথে কিছুটা পেঁয়াজও দিয়ে দিই, শুকনা লঙ্কাও দিয়ে দিই, এতে করে আমার তরকারির টেস্টটাও অনেক সুন্দর আসে। বিয়ের পর পর তখন আমি খুব বেশি ভালোভাবে রান্না করতে পারতাম না, তবে এখন মাশাল্লাহ অনেক ভালো করে রান্না করতে পারি। আমার হাজবেন্ড অনেক পছন্দ করে, সেই সাথে আমার বাচ্চাও পছন্দ করে, আমারও ভালো লাগে। প্রথম প্রথম আমার রান্না কিন্তু আমি খেতেই পারতাম না, এই রকমও রান্না করেছিলাম। যে ডিমগুলো ধুয়ে আমি পানি ঝরাতে দিয়েছিলাম সেই ডিমগুলো এখন শুকিয়ে গেছে, এখন আমি ফ্রিজের মধ্যে উঠিয়ে নেব। আর যেখানে রাখবো সেই জায়গাটা একটু নোংরা হয়ে গিয়েছে, ভাবলাম এটা একটু ভিজা কাপড় দিয়ে আমি একটু পরিষ্কার করে নেই। এই সময় পরিষ্কার করে নিলে কিন্তু ভালো হবে। আর আলাদা করে ডিপ ক্লিন করার সময় সুন্দর করে পরিষ্কার করে নেব। এখন আমি হালকা করে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি ফ্রিজের মধ্যে পেস্ট করা আদা রসুন দিয়ে দিলাম। যে রসুন খোসা ছাড়িয়ে নিয়েছিলাম ওটা আমি রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। ধুয়ে শুকিয়ে রাখা ডিমগুলো এখন আমি ফ্রিজের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বাচ্চারা ঘুমিয়ে পড়লে বাচ্চার মায়েরা কিন্তু শান্ত হয়ে বসে থাকে না, তখন চেষ্টা করে কখন কোন কাজটা করব, কোন কাজটা করলে আমার সংসারটা ভালো থাকবে, দিনের বেলা একটু আরাম পাওয়া যাবে, বা বাচ্চা যখন কাঁদবে বাচ্চাকে আমি সামাল দিতে পারবো, বাচ্চাকে একটু বেশি সময় দিতে পারবো। এখানে আমি ডিমগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর নিচের সাইডটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখলাম নিচের সাইডটাও একটু নোংরা হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নেই। অফ ক্যামেরাতে আমি একটা বড় সাইজের বাঁধাকপি কেটে নিয়েছিলাম, তখন আমি ভিডিও ক্যাপচার করিনি, ভাবলাম আজকে কোনো ভিডিও করব না। তারপরে ভাবলাম এত এত কাজ করছি রাতের বেলা, বাচ্চা যেহেতু ঘুমাচ্ছে তাই একটু ভিডিও ক্যাপচার করি, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। এখন ভয়েস ওভার কারণে তেমন একটা ভিডিও আপলোড করা হয় না, তবে আমি শর্ট ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার শর্ট ভিডিওগুলোও দেখতে পারেন। যে বাঁধাকপিটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই যে বাঁধাকপি কুচিয়ে নিয়েছিলাম, এখন আমি প্লাস্টিকের মধ্যে রেখে আর ফ্রিজের মধ্যে রেখে দেব। যখন প্রয়োজন হবে তখন বাঁধাকপি ভাজা করব, বা বাচ্চাদের মানে টিফিন নুডলস বানানোর জন্য আমি এখানে রেখে দিয়েছি। তবে খুব বেশি দিন এটা ইউজ করব না, খুব তাড়াতাড়ি আমি ফিনিশ করে ফেলবো। কথা বলতে বলতে কিছুটা কথা আমার আটকে যাচ্ছে, আপনাদের কাছে যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রাতের বেলা খাওয়ার জন্য আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি।
ইদানিং আমরা দুপুরে ভাত খাই আর রাতের বেলা রুটি খাই, তো ভাবলাম এই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সব সময় তো দুপুরের রান্না বান্না শেয়ার করি, তো রাতের বেলা আমি যখন রুটি বানাচ্ছিলাম তখন একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদিও রুটি তেমন একটা আমি বানাতে পারি না, আর অনেক দিন ধরে আমি রুটি বানাই না, এইবার প্রথম প্রথম আমি রুটি বানাচ্ছি। আগে মাঝে মাঝে দু একবার বানাতাম, তবে একদমই ভালো হতো না। আর এখন যেহেতু কন্টিনিউ বানাচ্ছি, একটু একটু করে ভালো হতে যাচ্ছে। আমাদের রাতের বেলার এই নাস্তা দেখতে পাচ্ছেন, এখানে তেলেঙ্গানা এরিয়ার তরকারি। এই তরকারি আমরা দুপুরে খেয়েছিলাম, আর ওখান থেকে কিছু তরকারি বেঁচে গিয়েছে, আমাদের দিয়েছে। এই তরকারি আর রুটি দিয়ে রাতের খাবার খেয়ে নেব। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।